আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, কুমিল্লা চকবাজারের পাশে আছি। তো অনেকে আমার কাছে চেয়েছেন রেডি বাড়ি চেয়েছেন, টিন শেড বাড়ি। হ্যাঁ, টোটাল কয় রুম?
দোকান ছাড়া নরম। এইভাবে করা যায় না, একটা, দুইটা, তিনটা।
এই,
এইভাবে করা আছে, কি সুন্দর এক, দুই।
একটা রুম খালি আছে নি একটু?
এই তো সব কিছু খালি। না, এটা সব কিছু খালি।
আচ্ছা, এমনি বাথরুম কয়টা টোটাল? জায়গার পরিমাণ হলো 6 শতক। টোটাল পাঁচটা ওয়াশরুম আছে। রানিং ভাড়া চলে এমনি।
এক, দুই, তিন, চার, পাঁচটা।
এই যে রানিং ভাড়া চলে দেখতে পাচ্ছেন। নয়টা রুম আছে না? টোটাল নয়টা রুম আছে, জায়গার পরিমাণ 6 শতক। তারপরে কি কি আছে স্থাপনাগুলি একটু সুন্দর করে দেখাই। কিচেনও আছে। গ্যাস তো নাই না? এই হলো কিচেন। সব কিছুই নতুন, আসলে বেশি দিন হয়নি। সামনে দোকান আছে। যেহেতু আসলে মালিকের নিষেধ ভিডিও করা, তারপরে আমি সিক্রেটভাবে শুধু ভিতরটা করলাম। একটা রুম একটু আরেকটা দেখব। এই রুমটা খালি আছে, এই জন্য এটা একটু পুরোটা দেখালাম। রুম অনেক বড় বড়। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। জায়গা 6 শতক, প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তার আগে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। সন্ধ্যা থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, কথা বলার সুযোগ আছে, আগেই বলেছি কথা বলার সুযোগ আছে। আর পাশাপাশি শর্ট ভিডিও থাকবে, শর্ট ভিডিও থেকে আপনারা মোটামুটি জানতে পারবেন, বুঝতে পারবেন। সামনাটা দেখিয়ে দেবো, একটু শর্ট ভিডিও থাকবে। প্যাকেজ প্রাইস 90 লক্ষ, 6 শতক, কথা বলার সুযোগ আছে। আল্লাহ হাফেজ।